আজ হচ্ছে মকর সংক্রান্তি আর এখন বাজে বিকেল ওই চারটা মতো। আমরা কিন্তু সাড়ে পাঁচটার দিকে যাব হচ্ছে পৌষ মেলা ঘুরতে। তো ভাবলাম হাতে একটু সময় আছে, একটু চুষির পায়েসটা বানিয়ে নিই। এবছর কিন্তু আমাদের তেমন একটা পিঠেপুলি বানানো হয়নি, ঠাকুরকে শুধু পিঠে পায়েস করে দেওয়া হয়েছে। আর এই যে পিঠেপুলি বানানো হয়নি তার পেছনেও কিন্তু একটা কারণ আছে। আমাদের বাড়িতে যে বাবার কর্মচারীরা আছে, মানে কাকুরা আছে, ওনাদের বাড়ি থেকে না প্রচুর পিঠে পাঠায়, প্রায় ওই দশ বারোটা বাড়ি থেকে পিঠে পাঠায়। তাছাড়াও পাড়ার কিন্তু সবাই অনেকটা পিঠে দিয়ে যায় বাড়িতে সংক্রান্তি দিন, সেজন্য কিন্তু এতটা পিঠে হয়ে যায় যে আমরা তিন চারজন মিলে খেয়ে আর শেষই করতে পারি না। সেজন্য কিন্তু আমরা কিন্তু আর পিঠে বানাই না সংক্রান্তির দিন। আর এইদিকে দেখো পায়েসটা বানিয়ে কিন্তু চলে এসেছি হচ্ছে এখানে মেলাতে। তো মেলার পাশেই হচ্ছে এই যে আখড়াটা ছিল, সেখানে কিন্তু প্রণাম করে চলে আসলাম হচ্ছে মেলাতে। আর এই মেলাতে কিন্তু সবজি মাছ থেকে শুরু করে মানে সমস্ত কিছুই পাওয়া যায়, একদম কাপড় জামা সব কিছু। তো সমস্ত কিছু তো ঘুরে ঘুরে দেখছিলাম, তার সাথে কিন্তু একটু খাওয়া দাওয়াও চলছিল। আর দেখো মেলাতে কতটা ভিড় হয়েছে। আর সত্যি বলতে আমরা এবার আস্তে আস্তে না অনেকটা লেট করে নিয়েছি, সেজন্য কিন্তু ভিড়টা অনেকটা বেড়ে গেছে। আর প্রত্যেকটা দোকানে এত এত ভিড় ছিল যে সমস্ত কিছু দেখে মানে ঘুরে ঘুরে দেখাটা সম্ভব হয়ে উঠছিল না। যাই হোক, তারপরে আমরা কিন্তু অনেকটাই ঘুরে ঘুরে দেখেছি। আর মেলাতে যেতে না আমার বেশ ভালো লাগে। আর এই মেলাটা কিন্তু পুরো মাঠের উপরেই হয়েছিল। তবে মেলাতে গিয়ে কিন্তু আমরা তেমন কিছুই কেনাকাটি করিনি, তবে মেলার স্পেশাল যা থাকে চাট, পকোড়া, ফুচকা, সেগুলা কিন্তু খেয়েছি। আর সেগুলো কিন্তু খেতেও বেশ ভালো লাগে মেলাতে গিয়ে। আর দেখো যত রাত বাড়ছিল এই মেলার ভিড়টাও কিন্তু ততটাই বাড়ছিল। আর এখন বাজে রাত প্রায় নটা মতো, আর আমরা কিন্তু এখন চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে।